ভাই, পতাকা একটু নাড়াও।
প্রথম প্রশ্ন হচ্ছে আপনি কোন জায়গা থেকে, কোন জেলা থেকে আসছেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি বলছেন আপনার ছেলের প্রায় 20 কেজি ওজনের ধান নিয়ে এই সারাদিন ব্যাপী ঘুরতেছে। রাত্রে যেহেতু আজকে তারেক রহমান আসবে না, আসবে তো কালকে, আগামীকালকে। এবং আপনার দলীয় পদ পদবি কি?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। আসলে আমরা বরগুনা থেকে এসেছি এই গাড়ি চালাইয়া, এবং ওখান থেকেই সাজগোজ করে এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, এবং আমার দলীয় পদ বলতে আমি একজন BNP র কর্মী। আমি কর্মী বলতে নিজেকে খুব গর্ববোধ করি, কারণ কর্মী হলো তারেক রহমানের কলজা, তাই আমরা কলজা হতে চাই। হ্যাঁ, আর আমার ছেলে, ওটা আমার ভাতিজা, এটা ছোটো ভাই। আমাদের যদি কেউ দলকে ভালোবাসে, যদি খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানকে ভালোবাসে, তাহলে তারা ঘরে থাকতে পারবে না, আমার এটা বিশ্বাস। সেজন্য আমরা চলে এসেছি। আমাদের সাথে তার সাথে রক্ত টান নাই, কিন্তু তার সাথে আমার সাথে আত্মার টান আছে একটা। আমার মনে হয় যে সে আমার ভাই, বিদেশ থেকে আসতেছে, আমি তাকে রিসিভ করতে মানে এখানে আসছি রিসিভ করার জন্য। হ্যাঁ, আসলে আমরা তাকে শুধু একটু দেখবো দূর থেকে, আমরা তার সাথে দেখা করতে হবে এরকমই কিছু না, জাস্ট আমরা শুধু তাকে একটু দেখবো, আর কিছু না। না, তারা সব কিছু ছাড়িয়া তারেক রহমানের ভালোবাসা চায়, বাইরে ভালোবাসা চায়। শহীদ জিয়ার পাগল যারা ঘর বাড়ি ছাড়ছে তারা, আন্দোলন সংগ্রামে তারা মামলা হামলা হয় ভাইরে, নির্বিচারে তারা জেলে গেছে ভাই। আমি হইলাম জিয়ার সৈনিক, তুমি জানো কে, অবৈধ খুনি হাসিনা পালাই গেছে, দেখছে জনগণ বাইরে, খুনি হাসিনার ফাঁসি হবে বলছে হাইকোর্টে। ধন্যবাদ।